আসসালামু আলাইকুম, Xproy IT থেকে আমি একটি POS সফটওয়্যার নিয়ে এসেছি। POS সফটওয়্যার হচ্ছে ক্যামেরা রেন্টাল যে শপগুলো থাকে এই শপের জন্য। এই যে রেন্টাল যে ক্যামেরা শপগুলো থাকে, ক্যামেরা লেন্স, ড্রোন, লাইট এবং হাম্বাল বা যে ম্যাক থাকে, এটা ব্যবসা চালাতে আরো গুরুত্বপূর্ণ বিষয় হলো যে রেন্টাল টাইমের যে কন্ট্রোল, ইকুইপমেন্ট ট্র্যাকিং, সিকিউরিটি এবং হচ্ছে POS সফটওয়্যার যে কাজগুলো সহজ, নিরাপদ এবং প্রফেশন করে তোলে। এখানে সময় ভিত্তিক রেন্টাল ট্র্যাকিং এবং বিলিং করা যায়। তারপরে এখান থেকে আপনি বুকিংটা করতে পারছেন এবং এখান থেকে আপনি যেই কাস্টমার এর বিষয়গুলো থাকে, কাস্টমারের নাম, ফোন নাম্বার বা হিস্ট্রি বা ডকুমেন্ট, এনআইডি বা আদার্স অপশনগুলো এখান থেকে আপনি রাখতে পারছেন কাস্টমার হিস্ট্রিতে। তারপর হচ্ছে রেন্টালের যে বিষয়গুলো থাকে সেই ইনভয়েসগুলো এখান থেকে আপনি ম্যানেজ করতে পারছেন। ইনভয়েস ক্রিয়েট করে দ্রুত আপনি বিল করে দিতে পারছেন। এরপর থেকে এখান থেকে আপনি প্যাকেজের বিষয়গুলো নিতে পারছেন। এখান থেকে আপনি কাস্টমার যে রিমাইন্ডার দিতে পারছেন SMS এর মাধ্যমে। তারপর আবার এখান থেকে আপনি রিপোর্টগুলো পাচ্ছেন দৈনিক, সাপ্তাহিক, মাসিক বা যতটুকু প্রয়োজন ততটুকু নিতে পারছেন। এবং এটা মাল্টি ব্রাঞ্চ সিস্টেম হওয়ার কারণে এক ব্রাঞ্চ থেকে অন্য ব্রাঞ্চ স্টক ট্রান্সফারের যে বিষয়গুলো থাকে সেটাও ম্যানেজ করতে পারছেন। এটা হচ্ছে আমাদের পুরোটা ওভারভিউ ছিল। এখানে স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন আমাদের ড্যাশবোর্ডে যদি বলি, এটা হচ্ছে মাল্টি ব্রাঞ্চ সিস্টেম এবং এখানে যতগুলো ব্রাঞ্চ আছে এই POS সফটওয়্যার সবগুলো এখানে শো হবে। এরপরে যদি আপনি এখান থেকে সিলেক্ট করেন আপনার ডেটগুলো কাস্টম বা আপনার ডেটগুলো সিলেক্ট করে নিতে পারবেন। এখানে total sale, net invoice due, total sale return, total purchase, purchase due, total purchase return এবং এক্সপেন্সগুলো এখান থেকে পাবেন। এবং লাস্ট 30 দিন যা সেল হয়েছে সেটার একটা গ্রাফিক্যাল চার্ট এখানে দেখতে পারবেন। সেলসের যে কারেন্ট ফিনান্সিয়াল ইয়ার আছে প্রত্যেক মান্থ ওয়াইজ একটা গ্রাফিক্যাল চার্ট এখানে দেখাবে। সেলস পেমেন্ট ডিউটা এখান থেকে দেখাবে, পারচেস পেমেন্ট ডিউ, তারপর স্টক অ্যালার্ট, তারপরে এখান থেকে সেলস অর্ডার, পেন্ডিং শিপমেন্টগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবেন। এখানে ব্রাঞ্চ ওয়াইজ আপনি ম্যানেজ করতে পারবেন এবং ব্রাঞ্চ বাদেও দেখতে পারবেন। এখান থেকে আপনি রিসেন্ট কিছু পাবেন, অনেকগুলো পাবেন না, রিসেন্ট কিছু পাবেন, যেহেতু এটা হচ্ছে ড্যাশবোর্ড সেই জন্য। তারপর ইউজার ম্যানেজমেন্টে ইউজার রিলেটেড যত কিছু আছে সবগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। এখান থেকে ইউজার অ্যাড করা, এডিট করা, ডিলিট করা বা ইউজার রিলেটেড যত কিছু আছে সব কিছু করা যাবে। এবং এরপরে যদি আমরা রোল চাই, প্রত্যেকটা ইউজারই কোনো না কোনো রোলের আন্ডারে হবে, সেই রোলগুলো এখান থেকে অ্যাসাইন করে দেবো। সেলস কমিশন এজেন্ট, এখান থেকে কমিশনটা আমরা অ্যাড করে দেবো, কত পার্সেন্ট কমিশন সেটা দিয়ে দেবো। দেওয়ার পরে এখান থেকে কমিশনটা ম্যানেজ করে নিতে পারবো। আমরা এখানে যে কমিশন বেস যারা কাজ করবে তাদেরকে এখানে যখন কমিশনটা অ্যাড করে দেবো, তার যে সেল করলো সেলের পরে কমিশনটা অটোমেটিকলি আলাদা করা যাবে, এখানে দ্রুত হয়ে যাবে, হিসাবটা করা যাবে। এরপরে কন্ট্যাক্টে যদি যাই, কন্ট্যাক্টস থেকে আমরা হচ্ছে সাপ্লায়ারটা ম্যানেজ করবো। সাপ্লায়ার রিলেটেড যত কিছু আছে সবগুলো ম্যানেজ করতে পারবো, অ্যাড করা, এডিট করা, ডিলিট করা, ভিউ করা, পে মানে পে করা, সব কিছু এখান থেকে করা যাবে সাপ্লায়ারকে। তারপর কাস্টমারে যদি যাই, কাস্টমারটাও সেমভাবে এখান থেকে সব কিছু করা যাবে। কাস্টমার অ্যাড করা, এডিট করা, ডিলিট করা, ভিউ করা, ডিঅ্যাক্টিভ করা, তারপর পে করা, সব কিছু করা যাবে। এরপর কাস্টমার গ্রুপটা, কাস্টমার গ্রুপ কেন প্রয়োজন সেটা যদি বলি, কাস্টমার গ্রুপটা এই জন্যই প্রয়োজন, আমাদের যেই কাস্টমারগুলো আছে, ধরেন আমার 1 লাখ কাস্টমার আছে, 20,000 কাস্টমারকে একটা অফার দিব। এই 20,000 জনকে অফার দিতে গেলে 20,000 জনকে এই পৌঁছাইতে হবে অফার। অ্যান্ড পৌঁছানোর যে বিষয়টা থাকে সেটা আমার যদি মেসেজ দিই কাস্টমারকে, তাহলে মেসেজের বিষয়ে যদি আমরা জানাই তাহলে কাস্টমার 20,000 জন পাইতে একটা সময়ও লাগবে, আবার হচ্ছে কস্টিংয়েরও বিষয় আছে 20,000 জনকে মেসেজ পাঠাইতে গেলে। এটা না করে এই 20,000 জনের যদি আমরা একটা গ্রুপ ক্রিয়েট করি, গ্রুপের আন্ডারে মেসেজটা আমরা দিই, তাহলে হচ্ছে 20,000 জনই পেয়ে যাবে একটা মেসেজ, এবং কস্টিং এবং সময় একদম অল্প সময়ে সব কিছু হয়ে যাচ্ছে। এরপর যদি ইম্পোর্ট কন্ট্যাক্টে যাই, এখান থেকে কন্ট্যাক্টটা আমরা এই যে ডাউনলোড টেমপ্লেট থেকে টেমপ্লেটটা ডাউনলোড করবো, নিচে ইনস্ট্রাকশন আছে ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবো, এন্ট্রি হয়ে গেলে ফাইলটা এখানে আপলোড করে দেবো বাল্ক আকারে, তাহলে কন্ট্যাক্টটা আপলোড হয়ে যাবে। এরপরে যদি প্রোডাক্টে যাই, অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্টগুলো অ্যাড হবে, লিস্ট প্রোডাক্ট থেকে লিস্ট আকারে শো হবে এবং লিস্ট আকারে যে প্রোডাক্টগুলো শো হচ্ছে এই প্রোডাক্টের লিস্ট আকারে যে শো এর বিষয়টা সেটা হচ্ছে এখানে যতগুলো প্রোডাক্ট আছে, ধরেন হঠাৎগুলো অনেকগুলো প্রাইস চেঞ্জ হলো, এই প্রাইসের যে চেঞ্জটা এটা ঠিক করতে হলে বা এটা আপডেট করতে হলে আপনি একবারে অনেকগুলো করতে চাইলে ডাউনলোড এক্সেল থেকে এক্সেলটা ডাউনলোড করবেন, করে যে প্রাইসটা চেঞ্জ হচ্ছে সেটা আপনি ওই ফাইলটা চেঞ্জ করে দিবেন। প্রাইসগুলো চেঞ্জ করার পরে ওই যে ফাইলটা থাকলো মানে চেঞ্জ কমপ্লিট হওয়ার পরে সেটা আপডেট প্রাইসের এখানে সেই ফাইলটা আপলোড করে দেবেন, তাহলে প্রাইসগুলো আপডেট হয়ে যাবে। লেবেলগুলো প্রিন্ট করতে পারবেন, এখান থেকে প্রিন্ট লেবেল করতে হলে লেবেলগুলো বারকোড স্ক্যান করতে পারবেন এবং বারকোডটা এখান থেকে বের করতে হলে এবং স্টিকার আছে, স্টিকারে কী কী রাখতে চাচ্ছেন সেটা এখান থেকে করতে পারবেন, যেমন product name, business name, packaging date ইত্যাদি। ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। তারপরে এখান থেকে ইম্পোর্ট প্রোডাক্টের যে বিষয়গুলো থাকে বাল্ক আকারে ইম্পোর্ট প্রোডাক্ট আপলোড করতে পারবেন। এই যে টেমপ্লেটটা ডাউনলোড করবেন, নিচে ইনস্ট্রাকশন আছে ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে ফাইলটা আপলোড হয়ে যাবে। এবং ওপেনিং স্টকটা সেমভাবে এখান থেকে একটা ফাইল পাবেন, ফাইলটা ডাউনলোড করবেন, নিচে ইনস্ট্রাকশন আছে এটা ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, তাহলে বাল্ক আকারে ওপেনিং স্টকটা আপলোড হয়ে যাবে। সেলিং প্রাইস গ্রুপটা আপনি ম্যানেজ করতে পারবেন, ইউনিটের যে বিষয়গুলো থাকে সেগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ক্যাটাগরিটা ম্যানেজ করতে পারবেন, এখানে ক্যাটাগরি প্লাস সাব ক্যাটাগরি দুইটাই কিন্তু ম্যানেজ করতে পারবেন। এরপর ব্র্যান্ডটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ওয়ারেন্টিসটাও এখান থেকে ম্যানেজ করতে পারবেন। এরপর যদি আমরা পারচেসে যাই, অ্যাড পারচেস থেকে পারচেসগুলো অ্যাড করবো, লিস্ট পারচেস থেকে পারচেসটা লিস্ট আকারে শো হবে এবং এখান থেকে যে পারচেসগুলো রিটার্ন করবো সেটা লিস্ট পারচেস রিটার্নে শো হবে। এরপর যদি আমরা সেলসে যাই, অ্যাড সেল থেকে সেলগুলো অ্যাড হবে এবং অল সেলে গিয়ে সেগুলো শো হবে এবং এখান থেকে পজ থেকে যেগুলো আমরা সেল করবো লিস্ট পজে গিয়ে শো হবে এবং অ্যাড ড্রাফট থেকে যেগুলো ড্রাফট অ্যাড করবেন সেটা লিস্ট ড্রাফটে গিয়ে শো হবে, অ্যাড কোটেশন থেকে কোটেশনটা অ্যাড করবেন লিস্ট কোটেশনে গিয়ে শো হবে। এবং এখান থেকে আপনারা যে লিস্টে মানে এখানে যে লিস্ট আছে সেলের সেটার থেকে লিস্ট সেল রিটার্ন থেকে সেল করবেন, করার পরে লিস্ট সেল রিটার্নের শো হবে। শিপমেন্টটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ডিসকাউন্টটা এখান থেকে ম্যানেজ করা যাবে এবং ইম্পোর্ট সেলটা এখানে টেমপ্লেটটা ডাউনলোড করবেন, টেমপ্লেটটা ডাউনলোড করে নিচে ইনস্ট্রাকশন আছে ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা আবার এখানে আপলোড করে দেবেন, বাল্ক আকারে সেলসটা আপলোড হয়ে যাবে। এরপর যদি আমরা স্টক ট্রান্সফারে যাই, স্টক ট্রান্সফারে ধরেন স্টক ট্রান্সফারটা কেন প্রয়োজন সেটা যদি বলি, ধরেন আমাদের এখানে অনেকগুলো ব্রাঞ্চ আছে, কোনো একটা ব্রাঞ্চে একটা স্টক অনেক স্টক হয়ে আসছে একটা প্রোডাক্ট, সেম প্রোডাক্টটি অন্য কোনো ব্রাঞ্চে ধরেন বারবার ওটা আমাকে পারচেস করতে হচ্ছে কারণ ওখানে ওইটার খুব ভালো চাহিদা, অ্যান্ড এটা ম্যানেজ করার জন্য আমরা স্টক ট্রান্সফারটা ইউজ করতে পারি। ওই যেখানে চাহিদা নাই সেখান থেকে আমরা স্টক ট্রান্সফার করে আরেক জায়গায় পাঠাইতে পারি, তাহলে অ্যাড স্টক ট্রান্সফার থেকে অ্যাড হবে, লিস্ট স্টক ট্রান্সফার লিস্ট আকারে শো হবে। এবার stock adjustment, add stock adjustment থেকে অ্যাড করতে পারবেন, লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্টটা লিস্ট আকারে শো হবে এবং এক্সপেন্সটা অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্সগুলো অ্যাড করতে পারবেন, লিস্ট এক্সপেন্স থেকে লিস্ট আকারে শো হবে এবং এক্সপেন্সের যে ক্যাটাগরিগুলো, এখান থেকে ক্যাটাগরিগুলো অ্যাড করতে পারবেন। এক্সপেন্স রিলেটেড যে ক্যাটাগরি হবে এখান থেকে অ্যাড করবেন। এখানে আবার সাব ক্যাটাগরিগুলো অ্যাড করতে পারেন। এরপর যদি আমরা রিপোর্টে যাই, এখানে যত ধরনের কার্যক্রম সম্পূর্ণ হবে সব ধরনের কার্যক্রমের কিন্তু রিপোর্ট আমরা পাবো। এন্ড রিপোর্টটা যেটা পাচ্ছি এটা আমরা ব্রাঞ্চ ওয়াইজও দেখতে পারবো, আবার গ্লোবালেও দেখতে পারবো এবং ডেটটা আমার যতটুকু প্রয়োজন ততটুকু নিতে পারবো এবং সেটা আমরা এখান থেকে সিলেক্টও করে দিতে পারবো। এন্ড কি কি রিপোর্ট পাচ্ছি সেটা যদি বলি, প্রফিট এবং লস রিপোর্ট পাচ্ছি, পারচেস অ্যান্ড সেল রিপোর্ট পাবো, ট্যাক্স রিপোর্ট পাবো, supplier and customer report, customer group report, stock report, stock adjustment report, trending product item report, product purchase report, তারপর product sale report, purchase payment report, sales payment report, expense report, register report, sales representative report. এই সব রিপোর্টগুলো আমরা এখানে পাচ্ছি। এখান থেকে আমরা পিডিএফটা ডাউনলোড করতে পারছি এবং হার্ড কপিও প্রিন্ট করতে পারছি। যে কোনো ব্রাঞ্চ ওয়াইজও নিতে পারবো, গ্লোবালিও নিতে পারবো, যে কোনো ডেট টু ডেট প্রয়োজন ততটুকু নিতে পারবো। এরপর যদি অ্যাক্টিভিটি লগে যাই, অ্যাক্টিভিটি লগটা হচ্ছে আমার এই POS সফটওয়্যারের সিসি ক্যামেরা। আমার যে POS সফটওয়্যারটা আমরা ইউজ করতেছি, এই POS সফটওয়্যারে যতজন ইউজার আছে তারা কখন লগ ইন করলো, কখন লগ আউট করলো এবং কে কী কাজ সম্পূর্ণ করলো সব কিছু রেকর্ড এখানে থেকে যাচ্ছে। এবং এই রেকর্ড থাকার কারণে আমরা হচ্ছে এই অ্যাক্টিভিটি লগটা এখান থেকে ম্যানেজ করে আমরা POS সফটওয়্যারের সিসি ক্যামেরা বলতে পারি। যেরকম আমরা আমাদের শপে সিসি ক্যামেরা লাগাই, সেই সিসি ক্যামেরার আওতায় যতটুকু থাকে বা যতটুকু দেখা যায় ততটুকু কিন্তু এর ভিতরে যে অ্যাক্টিভিটিটা পালন হয় সেই অ্যাক্টিভিটি সব কিন্তু সিসি ক্যামেরার ওই রেকর্ডটা থাকে। সেম এটাও। তারপর নোটিফিকেশন টেমপ্লেট হচ্ছে আমার এই কাস্টমার বা সাপ্লায়ারকে মেসেজ পাঠাবো, সেই মেসেজের টেমপ্লেটগুলো এখান থেকে দেওয়া আছে। এখান থেকে আমরা সহজেই মেসেজগুলো পাঠাইতে পারি কাস্টমার বা সাপ্লায়ারকে। এরপর যে সেটিংসে যাই, বিজনেস সেটিংস থেকে বিজনেস রিলেটেড যত সেটিংস আছে সবগুলো ম্যানেজ করতে পারবো। এখান থেকে যেভাবে বিজনেসটা সেট করে দেবো পুরো সফটওয়্যার পরে বিজনেসটা সেইভাবেই চলবে। এখানে দেখেন কত ধরনের বিজনেসের সব ধরনের জিনিস আমরা এখান থেকে কিন্তু সেট করতে পারছি। বিজনেস লোকেশন, আমাদের লোকেশন বলতে বিজনেসের যে ব্রাঞ্চগুলো এখান থেকে অ্যাড করতে পারবো। এডিট সেটিংস, তারপর ডিঅ্যাক্টিভ সব কিছু করতে পারবো যে ব্রাঞ্চের যে বিষয়গুলো থাকে। তারপর ইনভয়েসটা এখান থেকে সেট করে দেবো, ইনভয়েসটা যেভাবে সেট করবো পুরো সফটওয়্যার পরে সেভাবে চলবে। বারকোড সেটিংস, সেখান থেকে বারকোডটা প্রিন্ট করতে পারবো এবং বারকোড রিলেটেড যত কিছু আছে এখান থেকে ম্যানেজ করা যাবে। রিসিপ্ট প্রিন্টার, প্রিন্টার থেকে এখান থেকে কনফিগারেশন করবে এবং প্রিন্টার এখান থেকে কনফিগারেশন করে প্রিন্ট করতে পারবো। ট্যাক্স রেট, এখান থেকে ট্যাক্সটা যেভাবে সেট করে দেবো পুরো সফটওয়্যার ট্যাক্সটা সেভাবে অ্যাপ্লিকেবল হবে। এবং প্যাকেজ সাবস্ক্রিপশনটা Xproy IT থেকে নিতে হবে। Xproy IT থেকে নেওয়ার জন্য আমার স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ভিডিও ডিসক্রিপশনের ডিটেলস দেওয়া আছে, এখান থেকে যোগাযোগ করতে পারেন। আমাদের এই POS সফটওয়্যারের প্রত্যেকটা মডিউল ডিটেলসে আমরা আলোচনা করেছি, আপনারা বুঝতে পেরেছেন আশা করি সব বিষয়ে। আর যদি এর থেকে আরও অপারেশন করে কুয়েরি আপনারা দেখতে চান, পর ডিটেলসে প্রত্যেকটা মডিউলে আলাদা আলাদা ভিডিও রেকর্ড করে আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। ইউটিউব চ্যানেলের নাম Xproy IT, সেটা যদি দেখাই, এটা হচ্ছে Xproy IT আমাদের ইউটিউব চ্যানেল। এখানে আসার পর আপনারা যাবেন প্লেলিস্টে, প্লেলিস্টে গিয়ে দেখবেন যে POS সফটওয়্যার নামে একটা প্লেলিস্ট আছে, 12টা ভিডিও আছে। POS সফটওয়্যার নামে যে প্লেলিস্ট 12টা ভিডিও, এখানে প্রত্যেকটা বিষয় আপনি ডিটেলসে ক্লিয়ার হয়ে যাবেন এই ভিডিওটা যদি আপনারা দেখেন। 12টা ভিডিও দেখলে প্রত্যেকটা মডিউল একদম পুরো ক্লিয়ার হয়ে যাবেন। আশা করি আমাদের এই POS সফটওয়্যার সম্বন্ধে আপনারা বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Xproy IT-র সাথেই থাকবেন।